Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 18 পৃষ্ঠা নং-২০৩ ভিডিও পার্ট-৩১ করব। ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি, আমরা 4 দাগের থেকে করব। যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? এখানে যেটা বের করতে হবে যে 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগটা আমাদের বের করতে হবে, অর্থাৎ দূরত্ব। গতিবেগ কত হবে, এই যে কত বলেছে প্রশ্নটা এখানেই করেছে যে কতটা হবে, তাহলে দূরত্ব বের করব আর অজানা রাশিকে ডান দিকে রাখতে হবে নিয়ম অনুযায়ী। প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে আমরা লিখব একদিকে লিখব সময় আর একদিকে লিখব কিমি, অর্থাৎ দূরত্ব। সময় আর অজানা রাশিকে ডান দিকে রাখবো, কত হবে তার মানে এখানে দূরত্ব লিখব। তাইলে 2 ঘন্টায় যায় 30 কিমি, তাহলে সময় হচ্ছে এখানে 2 ঘন্টা। 2 ঘন্টায় যায় 30 কিমি, দূরত্ব হচ্ছে 30 কিমি। এবার 1 ঘন্টায় যদি যায় তাহলে কত কিমি যাবে?
এখানে দেখো যেটা অজানা রাশি সেটা কিন্তু সময়ের ডান দিকে থাকলো। এবার 2 ঘন্টায় 30 কিমি যাচ্ছে পথ, সে জায়গায় 1 ঘন্টায় পৌঁছাতে হবে। ধরে নাও, এভাবে বুঝতে হবে, ধরে নাও এটা বাড়ি, এই বাড়ি থেকে স্কুলের দূরত্ব, এই দূরত্বটা ধরে নাও 30 কিমি, 30 কিমি অর্থাৎ কিলোমিটার। তাহলে 2 ঘন্টায় 30 কিমি যেতে হয়, 2 ঘন্টায় দূরত্ব হচ্ছে 30 কিমি পৌঁছাতে হবে, 30 কিমি যেতে হবে, মানে 2 ঘন্টায় যায় 30 কিমি। এবার আমি বললাম আমি 1 ঘন্টায় যাব 30 কিমি পথ, কিন্তু একই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। তাহলে 2 ঘন্টায় যদি 30 কিমি যায় গাড়িতে করে, আর যদি 1 ঘন্টায় সেই জায়গায় যেতে চায়, মানে 30 কিমি যেতে চায়, তাহলে কি করতে হবে, গাড়ির যে স্পিড সেটা বাড়াতে হবে। তাহলে তো আমি 30 কিমি পথ একই সময়ের মধ্যে পৌঁছাতে পারবো। যখনই স্পিড আসবে সেটাকেই গতিবেগ বোঝায়, যে আমার গাড়িটির গতিবেগ মানে কত বেগে নিয়ে যাব সেটাই স্পিড। তাহলে এই ক্ষেত্রে দেখো সময় যদি কমে যায়, 2 ঘন্টার জায়গায় আমাকে 1 ঘন্টায় পৌঁছাতে হবে, 30 কিমি পথ যেতে হবে, তাহলে কি করতে হবে, আমার যে গাড়ির গতিবেগ অর্থাৎ স্পিড বাড়াতে হবে। তাহলে দেখো এইদিকে সময় কমে গেল, আমার দূরত্ব কিন্তু বেড়ে গেল, সময় কমে গেল আর গাড়ির যে গতিবেগ সেটা কিন্তু বেড়ে গেল। এখানে দূরত্বের জায়গায় এখানে আমরা গতিবেগ লিখব, গতিবেগ যেটাকে আমরা স্পিড বলে জানি, গাড়ির গতিবেগ কিন্তু বাড়াতে হবে। এবার ঠিক হলো, দেখো সময় যদি কমে তাহলে গাড়ির গতিবেগটা বাড়াতে হবে। তার সাথে এখানে আরেকটা এখানে বুঝতে হবে লাইন, যে ঘন্টায় 30 কিমি, এটাই কিন্তু গাড়িটির গতিবেগ। ঘন্টায় বলতে 1 ঘন্টায় যায় 30 কিমি, 1 ঘন্টায় যায় 30 কিমি, তাহলে 2 ঘন্টায় 2 ঘন্টা যায়, ঘন্টায় যায় 30 কিমি, এটা হচ্ছে গাড়ির গতিবেগ। তাহলে আমরা এভাবে লিখব যে এখানে সময় ও গতিবেগ, সময় এর সঙ্গে বা সময় ও গতিবেগ পরস্পর, সময় ও গতিবেগ পরস্পর বিপরীত সম্পর্ক, বিপরীত সম্পর্ক। কেন? তার কারণ 2 ঘন্টায় তার যে গতিবেগ সেটা হচ্ছে 30 কিমি যেতে হবে, সেই 30 কিমি যেতে হবে তাকে 1 ঘন্টার মধ্যেই। তাহলে কি করতে হবে, তার যে গাড়ির গতিবেগ, গতি কথার অর্থ বেগ, কথার অর্থ হচ্ছে স্পিড, তার গাড়ির স্পিড বাড়াতে হবে, তাইলে কিন্তু সেই 30 কিমি যেতে পারবে। তাহলে সময় কমলে পরে গাড়ির গতিবেগ বাড়াতে হবে, আবার গাড়ির গতিবেগ বাড়লে পরে সময় কমবে। তাহলে বিপরীত হচ্ছে, দেখো এই দিকটা কমলো, এই দিকটা বাড়লো। তাহলে লিখব 2 ঘন্টায় যায়, 2 ঘন্টায় যায় 30 কিমি, তাহলে 1 ঘন্টায় যায়, তাহলে 1 ঘন্টায় যদি যেতে হয় তাহলে তার গতিবেগ বাড়াতে হবে। তাহলে যেহেতু বাড়াতে হচ্ছে, বাড়ানো মানে কি বেশি বোঝাচ্ছে, তাহলে গুণ চিহ্ন দিয়ে 2 বসাবো। তাই লিখবো বেশি বোঝালে, বেশি বোঝালে গুণ হবে, কেন তার যে গাড়ির স্পিড সেটি বাড়াতে হচ্ছে, তাইলে সেই 30 কিমি পথ যেতে পারবে 1 ঘন্টায়। 2 ঘন্টা যায় সেই 30 কিমি, তাকে 1 ঘন্টায় বলেছে 30 কিমি পথ যেতে হবে, তাহলে তার যে গতিবেগ, গতিবেগ বাড়াতে হবে, বাড়াতে হবে। তাহলে 30 দুগুণে 60 কিমি। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব যে সুতরাং এখানে বলেছে যে সেই দূরত্ব, অর্থাৎ ওই সেই দূরত্ব বলতে এই যে 30 কিমি দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে। তাহলে লিখব সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ জিপ গাড়ির গতিবেগ 60 কিমি হবে। এই জন্যই লক্ষ্য করো উত্তর কিন্তু বেরিয়েছে 60। তাহলে দেখো যখন সময়টা কমে গেল তাহলে কিন্তু তার যে গতিবেগ সেটি কিন্তু বেড়ে গেল। আর যেটা বলছিলাম যে ঘন্টায় 30 কিমি যখনই এরকম পাবো তাহলে সেটা কিন্তু গতিবেগ গাড়ির। তাহলে এখানে 1 ঘন্টায় 60 কিমি পার বেগ নিয়ে যাচ্ছে, আর এখানে গাড়িটি তার 1 ঘন্টায় 30 কিমি যাচ্ছিল, এবার গাড়িটিকে 1 ঘন্টায় 60 কিমি পথ যাচ্ছে গতিবেগ নিয়ে, অর্থাৎ স্পিড নিয়ে। এরপর পরবর্তী পার্ট 32-এ আমরা 5 দাগের অঙ্কটি করব।